গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা বেরিয়ে পড়েছি, এই দুধটাও নেবো, আর সঙ্গে সঙ্গে কেমন যাচ্ছে দেখুন।
হুম
হ্যাঁ, সবাই নিশ্চয়ই যাচ্ছে পাঁচিরে পাঁচিরে, সবাই নিশ্চয়ই ভালোই আছেন।
হুম হুম।
চলুন আর বেশি কথা বলবো না, অনেক কাজ আছে। দুধটা আগে নিন, দুধ নাহলে আবার অনেকে নিয়ে নিবে। অবশ্য দুধ পাওয়া যায় সবসময়, পাওয়া যায় সবসময় না, নটা পর্যন্ত পাওয়া যায়।
ও ও ব্যালেন্সের খেলা দেখাচ্ছে, ও দেখিয়ে দিচ্ছে সবটাই ব্যালেন্সের খেলা।
ওই যাচ্ছে, এখনই যাচ্ছে। হুম, চলো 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 চলো, আর দেরি করবো না, এসো এসো।
ঠিক আছে। একসঙ্গে দুটো গোলাপ, ছোট গাছে বড় গোলাপ।
কি সুন্দর লাগছে দেখো। এই এই গাছগুলো না, এইগুলো এত ফুল দেয়, তুমি কেটে কেটে লাগাও তোমার ফুল দিবে, আর বেশ ভালোও লাগে দেখো।
হুম হুম হুম
মানে প্রায় বারো মাসেই ধরে বলো।
হুম হুম সব দিনই ধরে।
হুম, সব দিনই। আর খুব হাওয়া দিচ্ছে না, প্রচুর হাওয়া দিচ্ছে।
হুম হুম
মানে এবারে তো বসন্তকাল চলে আসবে, মানে এই চলে এলো বলে কথা, বা এসে গেছে, ঘন্টা বেজে গেছে, কিন্তু পাতা পড়ছে প্রচুর।
হুম হুম হুম
মানে এই সবে শুরু হয়েছে পাতাগুলো।
হুম।
এই গাছটা এই দেখো চলে এসছে। এই যে গত বছর আমার একটাও ধরেনি, কিন্তু আম গাছে আমি দেখতে পাচ্ছি এখন আসেনি।
হ্যাঁ, আসছে তো, সব গাছেই সব গাছেই আসছে। না, আম গাছে এখনো আসেনি।
আমার সজনে গাছে প্রচুর ফুল, এদিক ওদিকে একটা বারো মাসা আছে, আর একটা হচ্ছে সিজনে।
হুম
এই তেজপাতা গাছটা কত ফুল হয়েছে দেখো,
হুম হুম
এটা আমার এসে গেছে। যাই, গত বছর একটাও হলো না।
হুম
আচ্ছা, বেলগুলা তো হলো, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি না কোথায় বেল।
হুম। দেখেছো জবাগুলো কত সুন্দর হয়েছে, লাল জবা বড় হয়ে ফুটেছে।
অনেক যাওয়া হয়েছে বলো।
হুম, এইখানেও গোলাপ হচ্ছে, গোলাপের কুড়ি হয়েছে, পাঁচটা কুড়ি হয়েছে এই ছোট্ট ডালটার মধ্যে। সন্ধ্যা মালতী, এইখানে ছিন্ন মস্তা।
সব গাছে ফুল হয়েছে। এই গাছটার অবস্থা দেখো কত
হুম, ছিন্ন মস্তা।
ছিন্ন মস্ত।
হুম,
সুন্দর ফুলটা হয়েছে, সাদা ফুল, ঠাকুরকে দিতে ভালো হবে না?
হ্যাঁ, সাদা ফুল।
নতুন গাছের ফুল ঠাকুরকে দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হুম, খুব সুন্দর ফুলটা হয়েছে।
হুম, আজকে স্পেশাল আইটেম রুই মাছের রসালো ফুলকপি দিয়ে।
আর আমার গাছের গাছের এই বাগানে পেঁয়াজ পাতা, রসুন পাতা, ওটা তো মেন।
হুম, পেঁয়াজ পাতা রসুন পাতা দিয়ে রসালো। হ্যাঁ,
এই যে রসুন আর পেঁয়াজের পাতাগুলো বুঝলে, নাহলে নষ্ট হয়ে যাচ্ছে, জল গড়াচ্ছে, পাইপে জল গড়িয়ে নষ্ট হয়ে যাচ্ছে, ওটা তুলে নি।
হুম হুম, তুলে নাও।
রসুনও আছে এদিকটা, রসুন।
হুম হুম রসুন পেঁয়াজ দুই আছে।
হ্যাঁ হ্যাঁ দুটোই আছে
কুলো।
বুঝলে।
হুম
আজকে এই যে মাছগুলোকে,
হুম
রুই মাছের পেটি আর একটা মানে মুড়োর, মুড়ো নয়, ওই মুড়োর কাছাকাছি আর কি, একটু হাড় ফাড় আছে আর কি।
হুম হুম
এইটাকে ভালো করে কড়া করে ভেজে একটু ফুলকপি আলু কুচিয়ে কুচিয়ে, মানে এই যে ফুলকপিটা, ফুলকপি আলু কুচিয়েছি, তার সাথে হচ্ছে বাগানের ওই পেঁয়াজ পাতা রসুন পাতা দিয়ে রান্না করবো।
হুম হুম হুম
বেশি মশলা টশলা দেবো না, আগে এগুলো ভেজে নি বুঝলে, এগুলো ভেজে নি, ছোটো ছোটো পিস করে নিয়েছি বুঝলে।
আচ্ছা ঠিক আছে।
এটাও দিয়ে দিচ্ছি, এটা মুড়োটা ভাঙতে গেলে না মানে গুঁড়ো হয়ে যাবে বুঝলে, ঘাটা হয়ে যাবে, অনেকটা একটু ভেজে দিচ্ছি।
ঠিক আছে,
এ সময় একটু ভেঙে না হয় দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাজা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাজা হোক, ভাজা হয়ে গেছে, একটু লাল করে ভেজে নিয়েছি, একটু কড়াই ভেজেছি।
হ্যাঁ
এরকম ছোট ছোট পিস করলে কি হয় বলতো, ভালো লাগে, যেহেতু ছোট।
মাছটা হুম ভাজা হয় ভালো।
হ্যাঁ হ্যাঁ না ছোট পিস করলাম, কারণ হচ্ছে আহ ফুলকপি আলু এগুলো তো ছোট করে কেটেছি, আর এটা ঝোল হবে না, এটা একটা গায়ে মাখা মাখা তরকারি হবে বুঝলে।
হুম
হুম একটু গোটা জিরে দিয়ে দিলাম। হুম বেশি কিছু মশলা দেবো না, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আচ্ছা একটু পেঁয়াজ কুচানা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পাতা দেবো, বাগানের পেঁয়াজ পাতা সেগুলো দেবো, পেঁয়াজ আর রসুনের পাতা। হুম আর একটু টমেটো দিয়ে দিচ্ছি। হুম কোনো মশলা নয়, এইগুলো দিয়ে পেঁয়াজের পাতা ফুলকপি আলু দিয়ে ভেজে দেবো। ফুলকপি পাতা সিমগুলো ছিল, সিমটা ভাজবো বলে আলাদা করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিই।
হুম হুম
আচ্ছা এতে রসুন আর পেঁয়াজ পাতা বাগানের, হুম একটু লবণ আর হলুদ দিয়ে দেবো, হলুদ আর লবণ।
হুম
এতে বেশি কিছু মশলা দেবো না, তবে একটু জিরে গুঁড়ো দেবো বুঝলে, কাঁচা লঙ্কা দিয়েছি।
হুম
আচ্ছা আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কেন এর থেকে অনেক জল বেরোবে। এই যে পেঁয়াজের পাতা থেকে না, পেঁয়াজের পাতা রসুনের পাতা, এর থেকে অনেক জল বেরোবে। একটু লঙ্কা দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা।
হুম
আর সাধারণ তরকারি, এটা হাবিজাবি কিছু থাকবে না। হ্যাঁ এবার একটু জিরে গুঁড়ো, জিরে আমার নিজে বাড়িতেই গুঁড়ো করি, একটু বেশি করে জিরে গুঁড়োটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এবারে লবণ দিইনি না, না লবণটা দিলাম বড় ভুলে যায় লবণের ব্যাপারে, অল্প দেবো কেন সব ঝরে যাবে।
না
হুম এবার একটু চাপা দিয়ে দেবো বুঝলে,
আচ্ছা,
এ থেকে তো জল বেরোবে, একটু চাপা দিয়ে দিই।
হুম, দিয়ে দাও।
হুম হুম উপর নিচে করে দিয়েছি। হুম এবার চাপা দিয়ে দিচ্ছি, তাই তো একদম শুকিয়ে গেছে।
হুম
গাছের পেঁয়াজ আর রসুনের পাতা দুটোই কিন্তু দিয়েছি বুঝলে, পেঁয়াজের পাতাও দিয়েছি, রসুনের পাতাও দিয়েছি, লাগিয়েছিলাম না গাছ।
হুম, এটা রুই মাছের রসালো করবে, ফুলকপি দিয়ে, পেঁয়াজ পাতা রসুন পাতা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই মাছের রসালো। হ্যাঁ হ্যাঁ, আমার নিজের বাগানে নিজে হাতে লাগানা, তার একটা আলাদা ভালোবাসা বুঝলে, আর একটা আলাদা স্বাদ। যতই কিনে খাই, নিজে হাতে তুমি যেটা লাগাবে না, তোমার স্বাদ বলো, তার সেটার প্রতি ভালোবাসা বলো, ঠিক অন্যরকম।
হুম
জল দিয়ে দিচ্ছি বুঝলে,
হুম হুম
সিদ্ধ হয়ে গেছে, আর একটু দেবো, সিদ্ধ করার জন্য অল্প একটু দেবো। গাছে কতগুলো লঙ্কা আছে, আজ লঙ্কাগুলো তুলবো বুঝলে।
হুম,
এবার একটু চাপা দিয়ে দিই, আর একটু এই জল দিয়ে চাপা দিয়ে দেবো।
ঠিক আছে।
হুম, সব সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছটা দিয়ে দিই। হ্যাঁ, আর চাপা দিচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, একটু মাখো মাখো ভাবটা হবে।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আবার দিয়ে দেবো।
ও আর কিছু দেবে না?
না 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 না, সব কিছু দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ হুম,
হুম
মশলা উল্টিয়ে দিলাম, একদম পারফেক্ট হয়েছে বুঝলে, যাকে বলে।
হুম,
তো মাখো মাখো একদম হয়ে যাবে জলে, আবার আলুটা টেনে নিবে অবশ্য।
হ্যাঁ,
হুম, তাহলে মাখো মাখো জিনিসটা চলে আসবে। হুম
ঠিক আছে।
হুম, নামিয়ে দিচ্ছি। হুম, সব কিছু গোটা গোটা আছে। বাচ্চা মানে বাগানের পেঁয়াজ পাতা আর হচ্ছে রসুন পাতা বুঝলে। শোনো, এগুলো নিজেরা বাগানে লাগিয়েছি তো, তার জন্য মনে হচ্ছে মনে হচ্ছে কি এটা স্বাভাবিক টেস্ট মানে বহুগুণ বেড়ে যাবে।
হুম,
দাঁড়া এদিকে দেখি।
রুই মাছের রসালো কমপ্লিট, ফুলকপি আলু দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলকপি আলু দিয়ে, তার সাথে বাগানের পাতা, এই রসুন পাতা আর হচ্ছে পেঁয়াজ পাতা, এই যে।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আজকে তাহলে
হুম
আজকে আমাদের বাগান থেকে আমি ওই রসুন পাতা আর হচ্ছে পেঁয়াজ পাতা তুলেছিলাম, বুঝলি তো?
আচ্ছা, হুম,
হ্যাঁ, তো সেইটা দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রসালো করেছি। যে এটা,
রুই মাছের রসালো।
আচ্ছা, এটা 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 আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দিয়ে রসালো করেছি, মানে বেশ মাখা মাখা টাইপটা করেছি।
দেখ খেয়ে কেমন হয়েছে।
খেয়ে বল কেমন হয়েছে।
হুম
মাছটা
হুম হুম, মাছটা বেশ কড়া করে ভেজে দিয়েছে আজকে।
হুম
একদম আচ্ছা, ফুলকপি
হুম হুম
গন্ধ তো ভালোই আসছে।
হুম, কেমন হয়েছে রে?
বাহ,
বেশি মশলা টশলা দিইনি, বুঝলি?
দারুণ। হুম
ওই জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো আর ইয়ে পেঁয়াজ পাতা আর হচ্ছে রসুন পাতা দিয়ে করেছি।
হুম,
আর ঘরোয়া পদ্ধতিতে একদম হালকা পাতলা, মানে কোনো হাবিজাবি নাই, রিচও নয়। খেতে কেমন হয়েছে আগে বল?
ভালো হয়েছে,
মেন হচ্ছে খাওয়া, খাওয়াটা ঠিকঠাক হয়েছে কিনা বল।
হুম
দারুণ একদম।
টেস্ট টেস্ট ঠিক আছে তো?
মাছটাও ভালো টেস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো হয়েছে বলছে।
হুম, দারুণ হয়েছে।
হুম।
ঠিক আছে, খা তাহলে।
পাতলা পাতলা, বেশি মশলাদারও নয়।
বাগান থেকে কি বলে পেঁয়াজ পাতা, রসুন পাতা তুলে আর ছোটো ছোটো ফুলকপি আলু কেটে টমেটো দিয়ে জিরে টিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছে রান্নাটা, আপনারা দেখবেন। ঘরোয়া রান্না এখন এরকম করে খেতে ভালো লাগবে, বেশি মশলা না দিয়ে ভালো লাগবে খেতে। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।